ঠিক তিন দিন পরে ফিরে আসলাম। দেখুন পালং শাকের বীজ থেকে কিন্তু চারা তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টবে আমরা কিভাবে পালং শাকের বীজ থেকে চারা তৈরি করতে পারি। প্রথমে বলছি এই পালং শাকের বীজ থেকে চারা তৈরি করার সময়টা শীতের শুরুতেই আপনারা হচ্ছে পালং শাকের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। মোটামুটি অক্টোবর মাসের মাঝামাঝি থেকে যদি শীত থাকে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এই বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। আচ্ছা, এরপরে বলছি পালং শাকের বীজগুলো আমাদের কি করতে হবে। পালং শাকের বীজগুলো আমি মোটামুটি বারো ঘন্টা অর্থাৎ সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম পানিতে, নর্মাল পানিতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপরে বলছি যে পালং শাকের বীজ লাগানোর জন্য আমাদের কী ধরনের পাত্র প্রয়োজন। পালং শাকের বীজ লাগানোর জন্য মোটামুটি আট থেকে দশ ইঞ্চির যে টব আছে সেই টবে লাগাতে পারেন। আর খুব ভালো হয় যদি ছড়ানো পাত্র হয়, অর্থাৎ উচ্চতা কম কিন্তু এরকম চওড়া পাত্র যদি হয় তাহলে খুবই ভালো হয়। আর আমি যেহেতু এখন আমার কর্মস্থলের বাসায় আছি, আমার কাছে এই দুইটা পাত্রই অ্যাভেলেবেল আছে, তাই আমি এটা ইউজ করছি। আপনারা চেষ্টা করবেন আট থেকে দশ ইঞ্চির পাত্র নিতে, বা হচ্ছে ফলের যদি ক্যারেট থাকে বা যদি আপনাদের ছাদে স্ট্রাকচার থাকে সেই ধরনের জায়গায় লাগাতে পারেন। আমি হচ্ছে বারান্দায় লাগাচ্ছি, বারান্দায় হচ্ছে আমার এই ধরনের পাত্রই অ্যাভেলেবেল আছে, তাই আমি এই ধরনের পাত্রে লাগাচ্ছি। আর যেই পাত্রে লাগান না কেন অবশ্যই কিন্তু হচ্ছে পাত্রে ফুটো থাকতে হবে, যাতে করে অতিরিক্ত পানিটা সরে যেতে পারে। পাত্রে ফুটো রেখে দেন হচ্ছে আপনারা মাটিটা বসাবেন। মাটিটা কিভাবে তৈরি করবেন সেটা বলে দিচ্ছি। মাটিটা হচ্ছে ফিফটি পার্সেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন, সেই সাথে হচ্ছে থার্টি পার্সেন্ট আপনারা গোবর সার কিংবা পাতা পচা সার কিংবা ভার্মি কম্পোস্ট নেবেন। আর হচ্ছে টেন পার্সেন্ট নেবেন হচ্ছে বালি বা কাঠের গুঁড়া, যেটা হচ্ছে মাটিটাকে হালকা করবে। আর হচ্ছে টেন পার্সেন্ট নেবেন হচ্ছে ডিমের গুঁড়ার সারটা। নিয়ে মাটিটাকে মিক্স করে কিছুদিন হচ্ছে রেখে দিবেন। তারপরে যেটা করব সেটা হচ্ছে যে মাটিটাকে ঝুরঝুরে করে নিব। তো আমি কিন্তু আগে মাটিটাকে খুঁচিয়ে ঝুরঝুরে করে রেখেছি, হ্যাঁ এই যে দেখুন। তো এরকম মাটিটা কিন্তু ঝুরঝুরে করে নিতে হবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এটা হচ্ছে ছড়িয়ে দেব। বিসমিল্লাহ। ছড়িয়ে দিয়েছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে খুবই হালকা করে, খুবই হালকা করে আমি জাস্ট আরেকটা মাটির লেয়ার দিয়ে দেবো। খুবই হালকা কিন্তু, হ্যাঁ খুব বেশি না।
জাস্ট যেন হচ্ছে বীজটা ঢেকে যায়, খুবই হালকা। মাটি দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে একটু পানি ছিটিয়ে দিব। যদি স্প্রে থাকে, স্প্রে মেশিন, সেটা দিয়েও ছড়িয়ে দিতে পারেন, খুব ভালো হয়। মাটিটা এমনিতে একটু ভেজা ভেজাই ছিল, হয়ে গেছে। এই পাত্রগুলো এখন যেটা করব, এই পাত্রগুলো একটু মানে সরাসরি রোদে না রেখে, যেখানে প্রচুর আলো আছে কিন্তু হচ্ছে সরাসরি রোদ নেই, এ ধরনের জায়গায় রাখতে পারেন। আর যখন চারা গজিয়ে যাবে তারপরে হচ্ছে রোদে দিয়ে দিবেন। আর পানি দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, মানে খুব বেশি পানি দিবেন না, আবার একেবারে পানি না দিয়ে মাটিটা খটখটেও করা যাবে না, মাটিটা সবসময় ভেজা ভেজা রাখবেন। আর যে বীজগুলো রয়ে গেছে সেগুলো হচ্ছে আমার আরেকটা কাঠগোলাপ গাছের নিচে এগুলো আমি বসিয়ে দিয়েছি সেমভাবে, যেভাবে দেখালাম সেইভাবে সেমভাবে এখানে বসিয়ে দিয়েছি।
ঠিক তিন দিন পরে ফিরে আসলাম। দেখুন আমার পালং শাকের যেই বীজগুলো বুনেছিলাম সেগুলো থেকে কিন্তু চারা তৈরি হয়ে গেছে।
এই পাশে যে বুনেছিলাম এগুলো থেকেও কিন্তু চারা তৈরি হয়ে গেছে, কিন্তু এখান থেকে আবার চড়ুই পাখি আসলে কিছু চারা খেয়েও ফেলছে। <laughs> যাই হোক, আর এই যে একটা গাছের নিচে যে কিছু লাগিয়েছিলাম এগুলো থেকেও কিন্তু আসলে চারা তৈরি হয়ে গেছে। এখান থেকেও আসলে কিছু চড়ুই পাখি খেয়ে ফেলছে।
এই পাত্রটা একটু দূরে ছিল, মানে চড়ুই পাখির নাগালে ছিল না, that's why হচ্ছে এই পাত্রগুলো হচ্ছে বেশি আছে পালং শাক। এখন এই পালং শাকের যে চারাগুলো গজিয়েছি এগুলো কিন্তু যেখানে সারাদিনের রোদ পড়ে সেই জায়গায় রেখে দেব। আর চারাগুলো আরেকটু বড় হওয়ার পরে, মানে আর দশ বারো দিন পর থেকে আমি কিন্তু এই চারাগুলোতে সবজি খোসার যে তরল সারটা আছে সেটা প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিব। আর পানি দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন খুব বেশি পানি না দিয়ে দেন বা একদম মাটিটা খটখটে করে যাবে না, মানে জাস্ট মাটিটা জাস্ট ময়শ্চার থাকবে তাহলেই হবে। আমার চ্যানেলে কিন্তু লাল শাক, পুঁই শাক, লাউ শাক, কলমি শাক ইত্যাদি শাকেরও কিন্তু মানে কিভাবে আপনারা ছাদে চাষ করবেন বা টবে চাষ করবেন এগুলো নিয়ে কিন্তু ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে কিন্তু এই বিভিন্ন শাক সবজির যে ভিডিও রয়েছে এগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, বি positive.